নমস্কার বন্ধুরা, KDD kitchen and ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো এখানে এক বাটি আটা নিয়েছি, তারপর কিশমিশ, কাজু আর কিছুটা ডেসিকেটেড কোকোনাট। প্রথমে আমি গ্যাসটা অন করে দেব। একটা কড়াই আমি বসিয়ে দিলাম। কড়াইটাকে প্রথমে ভালো করে আমি গরম করে নেব। দেখো আমি ঘি দিয়ে দিলাম, এক চামচ, বড় চামচের এক চামচ ঘি দিলাম। ঘিটাকে ভালো করে আমি গরম করে নেব। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায় এবং তোমাদের একটা লাইক আমার ভিডিওটাকে দশজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। দেখো প্রথমে আমি কাজুগুলো দিয়ে দেব। তোমরা কি এইভাবে কখনো খেয়েছো? আমাকে কমেন্ট করে একটু বলবে তো। কাজুগুলোকে প্রথমে একটু লাল লাল করে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, এবার আমি এই কিশমিশগুলো দিয়ে দেব। দিয়ে একসাথে আবার ভালো করে আমি ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু কমানোই আছে আমার। এক দুই সেকেন্ডের মতো আমি ভেজে নিচ্ছি। এবার আমি তুলে নেব। ভাজা কমপ্লিট। এবার আমি আরও এক এক চামচের মতো ঘি দিয়ে দেব।
ঘিটাকে ভালো করে গরম করে নেব। এবার দেখো আমি এই যে এক বাটি আটা চেলে নিয়েছি, সেই আটাটা আমি দিয়ে দিলাম। দিয়ে একদম লো আছে কিন্তু আটাটাকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না। একটু লাল লাল করে আটাটাকে ভেজে নিতে হবে। আর দেখো তার মধ্যে আমি এই যে ডেসিকেটেড কোকোনাটগুলো, কোকোনাট পাউডার দিয়ে দিলাম। দিয়ে একটু গোল্ডেন করে আমি ভেজে নেব। একটা সুন্দর ফ্লেভার বেরোবে তখন। একটু সময় নিয়ে হালকা করে ভেজে নিতে হবে। অনবরত কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে। দেখো বন্ধুরা, আটার কালারটা সামান্য চেঞ্জ হতে শুরু করেছে। আর অনবরত আমি অফ ক্যামেরায়ও নাড়াচাড়া করে নিয়েছি। আরও কিছুক্ষণ আমি এটাকে ভাজবো। এবার দেখো আমি গুড় দেব, আখের গুড়। আখের গুড় আমি দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে আমি মিক্স করে নেব। তোমরা যদি এইভাবে বানিয়ে না খেয়ে থাকো তাহলে অবশ্যই বানিয়ে খেও বন্ধুরা, দারুণ লাগে খেতে। এবার দেখো আমি এই যে কাজু আর কিশমিশগুলো অ্যাড করে দেব। এটা তোমরা বাচ্চাদেরকেও দিতে পারো, দুধের সঙ্গে খেতেও কিন্তু দারুণ লাগে। প্লাস বয়স্ক যারা আছেন ওনাদেরও খুব ভালো লাগবে খেতে।
এবার আমি এটার মধ্যে দু চামচ পাউডার মিল্ক অ্যাড করে দিচ্ছি। খুবই সুস্বাদু হয় খেতে এটা। তোমরা ইচ্ছে করলে আরও অন্যান্য ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারো। আর যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। গ্যাসের আঁচটা কিন্তু কোনোভাবেই বাড়ানো যাবে না। এটা তোমরা চিনি দিয়েও করতে পারো। দেখো বন্ধুরা, আমার এটা প্রায় কমপ্লিট। আবার আমি আরেক চামচ ঘি দিয়ে দিলাম। ভালো করে আমি আবার মিক্স করে দিচ্ছি। আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে কেমন হয়েছে, একবার বাড়িতে বানিয়ে খেও তোমরা। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা? অফ করে আমি সার্ভ করে দেবো একটা ডিশে। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।